আসসালামু আলাইকুম, আপনারা সকল ভালো আছেন? আমি এখন আছি Sylhet. আপনারা দেখাইমু আজকে রাতের Sylhet কেমন। আমি একটু ঘুরে ঘুরে দেখাইলাম যে ওইদিকে গেছে আপনার জিন্দাবাজার রাস্তা, ওই পাশে গেছে আপনার আসাম মার্কেটের সাইড দিয়া, আপনার ওইদিকে চাইলে আপনি ওই যে ইবনে সিনা মেডিকেল ওইদিকে যেতে পারবা। একটু ঘুরে ঘুরে দেখাই। ওইদিকে হচ্ছে আপনার বন্দর, যে আপনার হাসান মার্কেটের যে সামনে বা ওই যে কোর্ট পয়েন্ট, এটা হচ্ছে রাস্তা। আমি আসলে Sylhet অনেক দেখাইছি, অনেক ভিডিও করে দেখাইছি, তবে আজকে একটু দেখাইতাম রাস্তাটা কেমন হয়, Sylhet এই রাতের রাস্তাটা কেমন। আমি এখন আছি ওভারব্রিজের কথা, দেখো ওভারব্রিজের কী অবস্থা, এত ময়লা ফালাইয়া যেন এই শহরে কেউ নাই, দেখার কেউ নাই। আসলে এখন বর্তমান শহরে দেখার মতো কেউ নাই, যে যার মতো জেলায় চলা করে। আমি একটু হাঁটি হাঁটি দেখাই ওভারব্রিজটা, যেখানে মানুষ সবসময় চলাচল করে সেই জায়গাটা এত ময়লা ফালাইয়া আবর্জনা ফেলে রাখিছে। এটা হচ্ছে আপনার কালেক্টর মসজিদ, Sylhet এর একটা খুব ঐতিহ্যবাহী মসজিদ। আর নামাজ পড়তে খুবই ভালো লাগে, আমি মাঝে মাঝে নামাজ পড়ি। আর আসলে সিলেট শহরটা সবসময় আপনারা দেখছেন, কিন্তু রাতের অবস্থাটা কখনো দেখেন নাই। আমি আজকে আপনারা একটু রাতের শহরটা একটু দেখাই ঘুরে ঘুরিয়ে, আপনারা আমার সাথে থাকুক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা, আমাদের কইবা। আমি এখন সিঁড়ি দিয়ে নামলাম, নামি নামি আপনারা দেখাইলাম যে Sylhet এর অবস্থা কীরকম। দেখেন একদম ফাঁকা ফাঁকা লাগে, কারণ মানুষ নাই বললেই চলে। আসলে রাতের সময় এখন তো বাজে প্রায় 12টা, এই সময় মানুষ তো থাকার কথাও নাই। আর আমি নিশি রাইটটা আপনারা একটু ঘুরে ঘুরে দেখাইলাম বলে কিলা লাগে Sylhet টা। Sylhet হচ্ছে আমাদের পূর্ণভূমি, যেখানে আমরা জন্মগ্রহণ করেছি। আর Sylhet হচ্ছে গিয়া শাহজালাল শাহপরানের মাজার, শাহজালাল শাহপরানকে স্মরণ করে অনেকে Sylhet আন। Sylhet এর অনেকের আশা, খুব একটা স্বপ্ন, খুব একটা ভালো লাগা একটা বিষয়। আর আমি সেই শহরটা আপনারা ঘুরে ঘুরে দেখাইলাম। আপনারা অনেকে হয়তো দিন দিন বেলা সিলেট শহরটা দেখছেন, রাতের বেলা দেখেন নাই। আর রাইত দেখেন আমি আছি এখন আপনাদের যে হাসান মার্কেটের যে পয়েন্ট আছে, এই পয়েন্টের সামনে কোর্ট পয়েন্ট। আর এই পয়েন্টটা দেখেন একটা একদম খালি জায়গায়। আমি হোক আপনারা, এটা হচ্ছে আপনার হাসান মার্কেট, এটা হচ্ছে Sylhet এর একটা ঐতিহ্যবাহী মার্কেট। আমি একটু জুম করে আপনারা দেখাইলাম, দেখছেন নি যে মার্কেট সবসময় জমজমাট থাকে। এখন রাত 12টা বাজে, কোনো মানুষ নাই, মানুষ চলে গেছে। এখানে এক ভাই দেখিয়া তাই ঠান্ডা বেচার লাগে বইতাছ, কারণটা বুঝলাম না। এই রাত 12টার সময় খেয়ে বা ঠান্ডা খাইব, ঠান্ডা জিগাইলাম, এখন কেউ খাইতে হইব না, কোন রিজেক মালিক আল্লাহ, যদি আল্লাহ তান ফাড়াইন বন্দারে তাহলে কেউ নিব। মাঝে মাঝে বিক্রি হয় কে কইলা, শুনে খুশি হইলাম বেটা যে আল্লাহ উপরে ভরসা আসছে কথাটা শুনিয়া। আমি একটু সামনে দিয়ে যাই, ওই সামনে হচ্ছে আপনার জেলা পরিষদ কার্যালয়, এবং এটা হচ্ছে আপনার পয়েন্ট, যে পয়েন্টে সবসময় জাম লাগিয়ে থাকতো, আপনার যে Sylhet আইসেন দেখছেন জাম লাগিয়ে থাকতো, গাড়ি ঘোড়ার একবারে যে একটা অবস্থা। এখানে তখন কয়েক মিনিট পর পর দুই একটা রিক্সা, যেখানে সবসময় মানুষ হাঁটতে পারতো না, হাঁটা তো দূরের কথা। এখানে মানুষ যে রাস্তা ফাড়াফাড়ি হইতো, এইটা পার হইতো কত কষ্ট হইতো। যে রাস্তা এখন একদম খালি খালি লাগে, যেখানে মানুষ না হয়, নিঃশব্দ এই অবস্থা লাগে, দুই সিটটা গাড়ি যাওয়া করে। আসলে রাত যখনই একটু গভীর হয় তখনই রাস্তা একটু নির্জন হয়ে যায়, মানুষ তাদের বাসায় চলে যায়, নিজের কর্মব্যস্ততা শেষ করে যায়। আর বেশিরভাগ হচ্ছে এই সাইডগুলো সবসময় আপনার হকার বয়, হকার বয়ের কারণে মানুষ চলাচল করতে খুব কষ্ট। আর হচ্ছে কি আপনার Sylhet পুলিশ সুপারের কার্যালয়, যেখানে এসপি সাহেব আপনার তার অফিস করেন, Sylhet এর সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনী দেখাশোনা করেন। আর আমি ওদিকে একটু যাই, আসলে আপনারা দেখাইলাম ঘুরে ঘুরিয়ে যে Sylhet এর বর্তমান যে অবস্থা কীরকম।
সিলেটের অবস্থা, দেশের অবস্থা আসলে খুবই তেমন একটা ভালো কওয়া যায় না, খারাপও কওয়া যায় না। তবে আমরা সিলেটের একটা অবস্থা দেখাই। এই হচ্ছে কি আপনাদের Sylhet জেলা প্রশাসকের কার্যালয়। আপনারা অনেক Sylhet আইছইন, দেখছইন, দিনের বেলা দেখছইন এই গেটটা, কিন্তু রাতের বেলা খুব সুন্দর লাগে। এখানে আসলে এখন তো রাইত, এর লাগি সব বন্ধ। আমি একটু ঘুরে ঘুরে আপনারা দেখাইলাম। কেমন লাগলো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করে কইবা। আর আপনারা কীরকম ভিডিও চাইন আমারে সবসময় কমেন্ট করে কইবা। আপনারা কমেন্টের উপর ভিত্তি করিয়া আমি সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করবো। আমি ওইদিকে একটু যাই, আপনারা দেখলেন ওইটা হচ্ছে সামনে যে মার্কেটটা দেখলাম, ওটা হচ্ছে মধুবন না মধুফুল, মধুবন মার্কেট। আর ওই মার্কেটের সামনে সবসময় গাড়ি ঘোড়া থাকতো, মানুষ চলাচল করতো, অনেক কষ্ট হইতো। কিন্তু এই জায়গার সামনে কয়েকটা সিএনজি দেখা, মানুষ বিশেষ প্রয়োজনে ভাড়া করে নিয়ে যেত। এছাড়া কোনো মানুষ যাওয়ার মতো সিস্টেম নাই। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবা, অন্যদের দেখার সুযোগ করে দিবা। ধন্যবাদ।